গণহত্যায় জড়িত দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করার বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের প্রস্তাব দিয়েছে আইন মন্ত্রণালয়। বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে আয়োজিত এক মতবিনিময় সভায় এই প্রস্তাব দেওয়া হয়। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের স্বচ্ছতা, জবাবদিহিতা ও আন্তর্জাতিক মান বজায় রাখতে বিশিষ্টজনদের মতামতের গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। আরও জানাচ্ছেন মিল্টন আনোয়ার।
ক্ষমতা টিকিয়ে রাখতে শেষ মুহূর্তে ছাত্র জনতার উপর নির্মম গণহত্যা ও সহিংসতা চালায় পতিত আওয়ামী লীগ সরকার। স্বৈরাচারের পতনের পর জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ডের বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এরই মধ্যে বেশ কিছু অভিযোগ জমা পড়েছে। তবে অভিযোগ জমা পড়লেও প্রশ্ন উঠেছে উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সময় উপযোগিতা নিয়ে।
রিফর্ম এজেন্ডা কাজ করেছেন জিয়া হাসানকেও বোধহয়।
এমন বাস্তবতায় আইন বিশেষজ্ঞ ও বিশিষ্টজনদের নিয়ে বিদ্যমান আইনের সংশোধনীর লক্ষ্যে এই মতবিনিময়ের উদ্যোগ নেয় আইন মন্ত্রণালয়। এ সময় মানবতা বিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে রাজনৈতিক দলকে দশ বছরের জন্য নিষিদ্ধ করা সহ আট দফা খসড়া প্রস্তাব তুলে ধরে আইন মন্ত্রণালয়। প্রস্তাবিত খসড়াকে সাধুবাদ জানিয়ে মতামত দেন বেশ কয়েকজন।
আর দলের বিচার করার ক্ষেত্রে যেটা আমি একটু একটু বলতে চাই সেটা হলো, আমরা ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে দশ বছরে, সর্বোচ্চ দশ বছরে এটাকে কনফাইন করছি। আর সেটা কেন করছি সেটা নিয়ে আমার নিজের মধ্যে একটু প্রশ্ন আছে। সেটা আমরা আনলিমিটেড রাখতে পারি।
তবে রাজনৈতিক দল নিষিদ্ধের মতো বেশ কিছু ইস্যুতে দ্বিমত জানান বক্তাদের অনেকেই।
কিন্তু একটা অর্গানাইজেশনের ক্ষেত্রে তার উপরে ক্রিমিনাল রেসপন্সিবিলিটি আমরা কিভাবে আরোপ করব সেটার কোনো ফ্রেমওয়ার্ক কিন্তু আসলে এই পুরো আইনটার ভিতরে উপস্থিত নাই।
To me, this looks like a sentence simply created to punish the Awami League, and to put it bluntly. Um, it may be popular with other political parties, and there may be a moral reason for that, but I think it would be a big mistake for democracy in this country in the future, and it will also not be looked at very positively internationally.
অনুষ্ঠানে নির্বাচনে কারচুপি সহ চারটি অপরাধ নিয়ে নিজের ভাবনার কথা জানান নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
তারা গুরুতর নির্বাচনী অপরাধ করেছে, আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করেছে, আমাদের সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিরুদ্ধে এই আইন প্রয়োগ হওয়া দরকার।
আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, প্রতিহিংসা নয়, আন্তর্জাতিক মান রক্ষা করে ন্যায় বিচার নিশ্চিত করাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য।
আমরা এই সমাজে আর ক্ষত চাই না, বিভাজন চাই না। আমরা বিচারের মধ্যে দিয়ে একটা রিকনসিলিয়েশন প্রসেস শুরু করতে চাই, যে সবাই যেন একমত হয় এই বিচারটা যেটা হয়েছে এটা বিচারে যে শাস্তি পেয়েছে যদি পায়।
স্বচ্ছ ও গ্রহণযোগ্য বিচারের জন্য এই উদ্যোগকে স্বাগত জানান আরেক উপদেষ্টা আদিলুর রহমান খান।
সত্যিকার অর্থে যেভাবে বিচার হওয়া উচিত সেটাই করার চেষ্টা করছি। এটি আমরা চাই, ভিকটিম ফ্যামিলিগুলোও কিন্তু সেটা চায়।
এই বিচারের মাধ্যমে অপরাধী হিসেবে দল, ব্যক্তি ও তাদের সমর্থকরা প্রায়শ্চিত্তের সুযোগ পাবেন বলেও মনে করেন উপদেষ্টারা।
তারপরে যেমন স্যার
ওটার ভিতরে কতগুলো এখানে এসে অনেক রিফর্ম এজেন্ডা কাজ করেছেন।
মিল্টন আনোয়ার, একাত্তর, ঢাকা।
জিয়া হাসানকেও বোধহয় আজকে চলে যাচ্ছে উনি।